ইসলাম বেস্ট, ইসলাম স্পেশাল, কিন্তু ইসলামকে জানার চাইতে বেশি ডিমান্ড ইসলামকে বুঝতে হবে। জাস্ট আমি আপনাদেরকে একটা ক্লু দিলে আপনারা বুঝতে পারবেন। রোজা আল্লাহর পছন্দ ফরজ, হজ আল্লাহর পছন্দ ফরজ, যাকাত আল্লাহর পছন্দ ফরজ, নামাজও আল্লাহর পছন্দ ফরজ, সবগুলাই আল্লাহর পছন্দের ইবাদত। কিন্তু কখনো কি আমরা ভেবে দেখার চেষ্টা করেছি, হজ ফরজ কিন্তু জীবনে, একটু জোরে বলেন, জীবনে? যাকাত ফরজ বছরে, রোজা ফরজ বছরে, নামাজ ফরজ 6 মাসে কয়বার? কয়বার? অন্যগুলা কয়বার? নামাজ কয়বার? কখনো কি ভাবার চেষ্টা করেছি, হজ আল্লাহ জীবনে দিল একবার, নামাজ কেন পাঁচবার, রোজা কেন একবার, নামাজ কেন পাঁচবার, যাকাত কেন একবার, নামাজ কেন পাঁচবার? আমরা ভাবার চেষ্টা করি না। কেন জানেন? আমাদের জীবনের 85% সময় আমরা ব্যয় করে ফেলেছি অন্যের দোষ খুঁজতে খুঁজতে, অন্যের খুঁত খুঁজতে খুঁজতে, অন্যের লাকিসে কি আছে দেখতে দেখতে, নিজের পাতিলায় ভাত নাই, খবর নাই, মানুষের দোষ ধরতে ধরতে আমাদের জীবন পার হয়ে গিয়েছে। কোথায় কার বিয়ের খবর চলছে, যাই একটা বনি লাগাইয়ে বিয়েটা ভাঙ্গিয়ে দিছে, এমনও আছে। টোটাল হিসাবে আমরা সবাই, এই তো মাশাআল্লাহ, জোরে কইলাম আমরা সবাই, আরেকটু জোরে বলেন, আমরা সবাই। আল্লাহ তুমি হজ জীবনে দিলে একবার, নামাজ কেন পাঁচবার? রব বলে যে পড়ার জন্য আমি বানাই নাই তোদেরকে, আমি চাই তোরা বুঝে শুনে কর। এবার আমি আপনাদেরকে যদি প্রশ্ন করি, আপনারা একটু উত্তর দিবেন, বিরক্ত হচ্ছে না তো ভাইয়েরা? জানার আগ্রহ যাদের যাদের আছে তারা একবার বলেন মারহাবা। আপনার হজ ফরজ, হজ করলে খুশি হবেন কে? গুনাহ মাফ করে দিবেন কে? এবার আপনার আগামীকাল 10টায় হজের ফ্লাইট, রাতের 10টা বাজে, আপনার মা অসুস্থ। এবার বলেন, সিদ্ধান্ত নেন, হজে যাবেন নাকি মা সেবা করবেন? আমি সবার উত্তর চাই। এবার আপনি হুজুরের কাছে গেলেন, হুজুর আগামীকালকে তো আমার একটা ফরজের অংশ হজ, 10টায় ফ্লাইট, মা তো অসুস্থ, কিতা করব? মা সেবা কর, মা সেবা কর, মা সেবা কর। হুজুর, হজ, হজ। এখন যদি মারে ফালাই তুই হজে যাস, যে সওয়াবের লাগি যাবি, এটা 10 ডবল গুনাহ অই যাইবো। তুই কিতা কন? আল্লাহর ঘর দেখার পরও গুনাহ হবে? কয় হ্যাঁ। লাব্বাইক বলার পরও গুনাহ হবে? হ্যাঁ। কেন? হজটা হচ্ছে তোর এবং তোর আল্লাহর ডাইরেক্ট ব্যাপার। সুবহানাল্লাহ বলেন। হজ তোমার এবং তোমার আল্লাহর ডাইরেক্ট ব্যাপার, কিন্তু মার ব্যাপারের মধ্যে আল্লাহ আছে, কিন্তু তোমার এবং আল্লাহর মাঝখানে তোমার মা আছে। আল্লাহ পাক বলে, আমি আমারটা ছাড় দিতে পারি, আমার বান্দারটা আমি ছাড় দিতে পারি না। আমারটা আমি মাফ করে দিব, আমার বান্দার কষ্ট পাবো, আমি মাফ করব না। বলেন সুবহান। বান্দা, আমার ঘরে আসিস না, তোর মার সেবা কর।
এবার হুজুরকে জিজ্ঞেস করলেন, হুজুর, আমি যে যাচ্ছি না, গুনাহ হবে না? কয়, গুনাহ না, ডবল সওয়াব হবে যে। এটার নাম ইসলাম। সুবহানাল্লাহ কি আর একটু জোরে বলা যাবে? যাকাত আপনি দিবেন, অনেক সওয়াব। কালকে যাকাত, আজকে আপনি ঋণে পড়ে গেছেন। হুজুর বলবে যে আগে বাইক্কা টাকা দে, তার টাকা দে, ঋণের টাকা দে, মানুষের টাকা দে, তা আল্লাহরটা পরে দিস। কারণ আল্লাহ সুযোগ দেয়, বান্দা সুযোগ দেয় না। ভাই, একটু জোরে বলেন না। এবার বলেন, হজের ব্যাপারে আল্লাহ ছাড় দিছে কি দেয় নাই? আর তারপর যাকাতের ব্যাপারে দিছে কি দেয় নাই? এবার রমজানের রোজাটা খেয়াল করেন, বছরে একবার। আপনি যাবেন এখান থেকে রাজশাহী, যদি আশঙ্কা করেন গরমের মধ্যে রোজা রাখতে পারবেন না, আল্লাহ পাক বলেন না রাখলেও চলবে, পরে রাইখা দিস। যদি ওষুধ খাওয়া লাগে, আল্লাহ পাক বলে না রাখলেও চলবে, পরে রাইখা দিস। তাহলে হজ আল্লাহর প্রিয়, কিন্তু আল্লাহ বান্দাদেরকে ছাড় দিয়েছেন। ওলামায়ে কেরামের একটু দোয়া চাচ্ছি, যাকাত ফরজ, কিন্তু আল্লাহ ছাড় দিয়েছেন, রোজা ফরজ, আল্লাহ ছাড় দিয়েছেন। এবার আপনারা তো জানেন, মানুষের একটা বদ অভ্যাস, ঘরে ঢুকতে দিলে বসতে চায়, বসতে দিলে শুইতে চায়, শুইতে দিলে থাকতে চায়, থাকতে দিলে কাঁধের উপর। স্বাভাবিক, এটা মানুষের একটা বদ অভ্যাস। এবার হজও আল্লাহর থেকে ছাড় পেল, রোজায়ও ছাড় পেল, যাকাতে ছাড় পেল। এই থিওরিটাকে অ্যাপ্লাই করে এবার বান্দা যখন আজান শুনছে, বান্দা কয়, আল্লাহ, পায়ে ব্যথা, দাঁড়াইতে পারি না। মনে করছে মাফ টাফ করে দিব আরি। আল্লাহ, দাঁড়াইতে পারি না, পায়ে ব্যথা। কয়, বইসা পড়। আল্লাহ, কোমরে ফোড়া উঠছে, বসতে পারি না। শুইয়া পড়। আল্লাহ, আমি মুভমেন্ট করতে পারি না। ইশারায় পড়। আর একটু জোরে জোরে। বান্দা কয়, আল্লাহ, আমারে ডাক্তারে পানি ধরতে মানা করছে, পানি ধরলে আমি মইরা যামু কইছে। কখনো কি ভাবার চেষ্টা করেছি, এই নামাজে এমন কি আছে যেটার কারণে আল্লাহ ছাড়ই দেয় নাই? মরণের 1 মিনিট আগেও যদি নামাজ থাকে, ইশারা ইশারায় হলেও পড়তে বলা হয়েছে। আরেকটু আপনাদের বুঝার জন্য, দোয়া নেওয়ার জন্য বলা, হজ যখন জান্নাতে যাওয়ার জন্য মাধ্যমের, অনেক মাধ্যমের হজ, যাকাত, রোজা আছে। হজের বিধান যখন আল্লাহর দেওয়ার ইচ্ছা হলো, আল্লাহ জিব্রাইলকে বলে, জিব্রাইল, নাও, আমার নবীরে দাও, নবী আমার বান্দারে দিয়ে দিবে হজ। আর একটু জোরে জোরে। যাকাত আল্লাহর প্রিয়, যাকাতের বিধান জিব্রাইলকে দিল, জিব্রাইল নবীকে দিল, নবী বান্দাকে দিল। রোজার বিধান আল্লাহ দিল, জিব্রাইল নিল, নবীকে দিল, নবী উম্মতকে, বান্দাকে দিয়ে দিল। এবার যখন নামাজের বিধানের বেলায় আসলো, জিব্রাইল বলে, আল্লাহ, আমার দাও, হজ যেমন দিয়ে আসছি, রোজা যেমন দিয়ে আসছি, আমি দিয়ে আসি। আল্লাহ পাক বলে যে, না, যাকে দিব ওনাকে নিয়ে আসো।
সুবহানাল্লাহ।
আমি পাই নাই আওয়াজ, আর একটু জোরে। পুরা মজমা বলতে হবে সুবহানাল্লাহ। আর একটু জোরে বলতে হবে সুবহানাল্লাহ। হজ, যাকাত, রোজা, নামাজের বেলায় যখন আসলো, জিব্রাইল বলে, আল্লাহ দাও দিয়ে আসি। রব বলে যে না, যাকে দিব ওনাকে নিয়ে আসো। সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামে ইলাল মাসজিদিল আকসা। অন্য আয়াতে বলে সুম্মা দানা ফাতাদাল্লাহ, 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 সুম্মা দানা ফাতাদাল্লাহ। রব বলে, নামাজ এটা যেমন তেমন নয়, এটাকে আমার নবীকে নিয়ে আসো লামকানে, আমি আল্লাহ মিট করে দেখা তো করে তারপরে দান করব। এবার ভাবেন এই নামাজে কি আছে? শুধু নামাজে সওয়াব নাই, বড় জিনিস আছে। বুঝতে পারি নাই, ব্যর্থতা। আমি আপনারটা জানি না, আমি আমারটা বলছি। ফাকরাউ মা তায়াসসারা মিনাল কোরআন, যেখান থেকে পড়ো, মন চাই পড়ো। কিন্তু রসুল কি করলেন? প্রত্যেক রাকাতে সূরা ফাতিহা কম্পালসারি করে দিয়েছে। দ্বিতীয় সূরা যা মন চাই পড়ো, ফাতিহা কম্পালসারি। আর একবার যদি সুবহানাল্লাহর আওয়াজ ছোট হইব, আমি কিন্তু ককটেল বোমা চাইরটা মাইরা তারপর ফালামু, চেয়ারম্যানের লইয়া কইলাম। স্যার, জোরে কন তো একবার সুবহানাল্লাহ। একটু একটু বুঝার চেষ্টা করেন। ইসলামের মেইন বেস কয়েকটা জিনিস, এটা মনে রাখবেন। এক নাম্বার হচ্ছে ঈমান, আরেক নাম্বার হচ্ছে আদব, আরেক নাম্বার হচ্ছে মহব্বত, আরেক নম্বর হচ্ছে সেবা। না, সুবহানাল্লাহ পকেটে রাখিয়া দেন, ঘরে যাইয়া কইেন। আমি একটা কথা ক্লিয়ার করে বলে দিতে চাই, যারা আল্লাহর প্রিয় হয়ে কবরে যাওয়ার ইচ্ছা আছে, আপনারা মনোযোগ দিয়ে শুনেন। আর যারা জান্নাত পাইয়া গেছেন গা, আপনারা সুবহানাল্লাহ কওয়ানোরও দরকার নাই। আমার মতো গুনাহগার যারা আছেন, সে সবাই কন একবার সুবহানাল্লাহ। মাশাআল্লাহ, যে কয় না হে জান্নাতি এরি, বুঝলেন না? <laughs> আল্লাহ তাআলা বলে যে আমার হাবিবকে নিয়ে আসো। তো আল্লাহ, গাড়ি লাগবো তো? কয়, আজকের দিনে আসার জন্য আমি আল্লাহ, তুই জানোস যে আজকের দিনটা আমি কিন্তু প্ল্যানিং করে রাখছি, হাজার কোটি বছর আগে গাড়িও বানায় রাখছি। তা আল্লাহ, গাড়ি কোথায়? কয়, জান্নাতের বাগানে। কি সৌভাগ্য আমাদের দেখেন, কি খুশনসিব, না চাইতে এমন নবীর উম্মত আল্লাহ কবুল করেছেন আমাদের। কয়, গাড়ি বানাই রাখছি। জান্নাতে যাইয়া দেখে গাড়ির অভাব নাই। এই গাড়ি কয় আমারে ল, এই গাড়ি কয় আমারে ল, এই গাড়ি কয় আমারে ল। জিব্রাইলে কয়, মওলা, আমি একজন, গাড়ি লাগবো একটা, নবী হইলো একজন, এখানে গাড়ি তো হাজার হাজার, কোনটা নিমু?
আল্লাহ বলে, জিব্রাইল, হাজার গাড়ির ভিতরে দেখো একটা গাড়ি আছে। বানানোর পর থেকে যখন সে শুনেছে একদিন আমি আমার হাবিবকে আনবো, সেই দিন থেকে সে আজ পর্যন্ত শুধু চোখের পানি ঝরাতেই আছে, চোখের পানি ঝরাতেই আছে, চোখের পানি ঝরাতেই আছে। তারে নাও। আমি ওলামায়ে কেরামের একটু দোয়া চাইবো। আসলো কি? বোরাক। বোরাক বারকুন। বারকুন মানে বিদ্যুৎ। বিদ্যুৎ মানে কি? সুইচ ওই মাথায়, লাইট এই মাথায়, দিতে না দিতে লাইট জ্বলবো। আপনার আমার গতি পৌঁছানোর আগে পৌঁছে যায় লাইটের গতি। আমরা বললে তো বিশ্বাস করবেন না, বর্তমান যে কোনো সায়েন্সের স্টুডেন্ট আছে তাদেরকে জিজ্ঞেস করেন, পৃথিবীর বুকে সবচাইতে দ্রুত গতি হচ্ছে লাইট। সবচাইতে দ্রুত গতি লাইট, আমাদের কথা না, বিজ্ঞানের কথা। সুবহানাল্লাহ কইতেন নি? বোরাক আসছে নি? জোরে কন, আসছে নি? জিব্রাইল আইসা কয়, আল্লাহ, কারে নিতে পাঠাইছো? উনি তো ঘুমায়। আর একটু জোরে। এবার ওলামায়ে কেরামকে জিজ্ঞেস করেন, আচ্ছা হুজুর, নবী তো ঘুমাইছে জানি, কিন্তু আমরা যে আবার আপনাদের মুখে শুনি নবীর সারা রাত নামাজে চলে যায়, পা মুবারক ফুইলা যায়। কুমিল লাইল ইল্লা কালিলা। না, আমি সুবহানাল্লাহ কাউকে বলতে বলবো না, যারা নবীর উম্মত আছেন আমাদের দলে, তারা কন সুবহানাল্লাহ। নবী তো সারা রাত নফল ইবাদতে কাটাই দিতেন, এমন ভাবে দাঁড়াতেন আমাদের নবী পা মোবারক ফুলে যেত, সারাটা রাত চলে যেত সিজদায়, সারাটা রাত চলে যেত তেলাওয়াতে, সারাটা রাত চলে যেত নামাজে। যখন জিজ্ঞেস করে, মাওলা, আমরা তো নামাজ পড়ি গুনাহ কমানোর জন্য, সওয়াব বাড়ানোর জন্য, তোমার হাবিবের তো কোনো গুনাহ নাই, তারপরে রাতকে রাত দাঁড়ায় আছে কেন? রাতকে রাত নামাজ পড়ে কেন? নবী উত্তর দেয়, আরে আমি তো নামাজ পড়ি সওয়াবের জন্য না, আমার মাওলা শুকরিয়া আদায় করার জন্য নামাজ পড়ি।